নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব হোমগার্ড রিক্রুটমেন্টের ব্যাপারে। তো বন্ধুরা, হোমগার্ডের তরফ থেকে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। এখানে কারা আবেদন করতে পারবেন, কোথায় গিয়ে আবেদন করতে হবে, কিভাবে আবেদন করবেন, এছাড়া আর কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুই জানবো এই ভিডিও থেকে। বলা হয়েছে Home Guard Recruitment 2024, রাজ্যে হোমগার্ড নিয়োগ শুরু, অষ্টম শ্রেণী পাশে বেতন প্রতিদিন ৭০০ টাকা, কিভাবে আবেদন করবেন? পশ্চিমবঙ্গের সিভিক ভলেন্টিয়ার নিয়োগের মতোই মাঝে মধ্যেই বিভিন্ন কাজের সহায়তার জন্য অস্থায়ী কিংবা স্থায়ী হোমগার্ড নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ্যে আসে। সিভিক ভলেন্টিয়াররা যেমন পুলিশকে তাদের কাজে সহায়তা করে থাকেন, ঠিক তেমনই হোমগার্ডের কাজও একই রকম। সাধারণত কোনো উৎসব কিংবা পুজো পার্বণের সময় এই হোমগার্ডের বিশেষ প্রয়োজনীয়তা দেখা যায়। পথ সুরক্ষা কিংবা মানুষের সুরক্ষা প্রদান করা হলো তাদের একমাত্র উদ্দেশ্য। এই হোমগার্ড পদে কিভাবে আবেদন করবেন, দৈনিক মজুরি কত টাকা থাকে, নিয়োগের ধরন সাধারণত কেমন হয়, বয়স কি থাকতে হয়, এর জন্য শিক্ষাগত যোগ্যতা কি লাগে, ন্যূনতম দেহের দৈহিক উচ্চতা কত থাকা প্রয়োজন, কিভাবে সম্পূর্ণ হয় নিয়োগ প্রক্রিয়া, কোথায় কিভাবে আবেদন করতে হয়, সমস্ত কিছুই জানবো এই ভিডিও থেকে। হোমগার্ডের বেতন সাধারণত কত হয়? হোমগার্ডের দৈনিক বেতন সাধারণত ৫০০ টাকা থেকে ৬০০ টাকা পর্যন্ত হয়। তাদের কাজের মেয়াদ যতদিন থাকে ততদিন পর্যন্তই তারা এই বেতন দৈনিক হিসাবে পেয়ে থাকেন। হোমগার্ডের নিয়োগের জন্য শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়? সাধারণত দেখা যায় হোমগার্ড পদে আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ রাখতে হবে। ন্যূনতম দৈহিক উচ্চতা কত লাগে? পুরুষ চাকরি প্রার্থীদের জন্য দৈহিক উচ্চতা ১৬০ সেন্টিমিটার এবং মহিলা চাকরি প্রার্থীদের জন্য দৈহিক উচ্চতা ১৫২ সেন্টিমিটার রাখতে হয়। পুরুষদের বুকের মাপ ৭৬ সেন্টিমিটার হতে হয়। এছাড়াও দৈহিক ওজনও রয়েছে তারতম্য। পুরুষদের ক্ষেত্রে ৫১ কেজি এবং মহিলাদের ক্ষেত্রে ৪৪ কেজি ন্যূনতম দৈহিক ওজন লাগে। এখানে নিয়োগের আগে কর্মী প্রার্থীদের ন্যূনতম দৈহিক সক্ষমতার পরীক্ষা নেওয়া হয়। দেখা গিয়েছে পুরুষদের ক্ষেত্রে ১৬০ মিটার দৌড় ৮ মিনিটের মধ্যে এবং মহিলাদের ক্ষেত্রে ৮০০ মিটার দৌড় ৫ মিনিটের মধ্যে সম্পন্ন করতে হয়। কিভাবে চলে নিয়োগ প্রক্রিয়া? দৈহিক সক্ষমতার পরীক্ষায় সফল প্রতিযোগিতায় ৫০ নম্বরের লিখিত পরীক্ষা দিতে হয়। এরপর ১০ নম্বরের মৌখিক পরীক্ষা থাকে। প্রার্থীদের সাধারণত বাংলা লিখতে এবং বলতে পারা বাধ্যতামূলক। দুটি পরীক্ষার সফল হলে তবেই চাকরি প্রার্থীদের মেডিকেল টেস্টের জন্য ডাক পান। আবেদন কোথায় কিভাবে করতে হয়? সাধারণত অফলাইনের মাধ্যমে আবেদন করতে হয়। নিকটবর্তী থানায় যোগ্যতার প্রমাণপত্র, voter card, Aadhaar card, PAN card, ব্যাংকের পাসবই সমস্ত কিছু জমা দিতে হয়। কবে থেকে হোমগার্ড নিয়োগ শুরু হবে এ বিষয়ে এখনও পর্যন্ত কোনো রকম তথ্য পাওয়া যায়নি। তবে যারা হোমগার্ডের পদে চাকরি করতে চান তারা নিশ্চয়ই নিকটবর্তী থানা এবং অন্যান্য নিউজ ওয়েবসাইট ফলো করুন। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম হোমগার্ড রিক্রুটমেন্টের ব্যাপারে। তো এই হোমগার্ডে কেমন করে নিয়োগ করা হয়, এর জন্য আপনাদেরকে কি কি করতে হবে, কত বয়স লাগবে এবং কত টাকা করে আপনারা স্যালারি পাবেন, সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দিয়েছি। তো বন্ধুরা, হোমগার্ড রিক্রুটমেন্টের ব্যাপারে এখনও কোনো অফিসিয়াল বিজ্ঞপ্তি জারি করা হয়নি। অফিসিয়াল বিজ্ঞপ্তি জারি করা হলে আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।